শুধুমাত্র ১ কাপ গুঁড়া দুধ দিয়ে বানিয়ে ফেলতে পারবেন এরকম ৪ প্রকারের মিষ্টি। আমি জাস্ট ১ কাপ গুঁড়ো দুধ দিয়ে এরকম নরম তুলতুলে রসালো ৪ প্রকার মিষ্টি বানিয়ে দেখাবো। জাস্ট ঝটপট এই মিষ্টিটা বানানো যায় আর খেতে অসম্ভব মজা। মিষ্টিগুলো এত বেশি রসালো হয় যে মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যায়। তো এই মিষ্টি বানানোর জন্য প্রথমে আমাদের লাগবে একটা ডিম। একটা ডিমের ভেতরে দিয়ে দিয়েছি আমি ২ টেবিল চামচ পরিমাণ চিনি, ১.৫ টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার সয়াবিন তেল এবং হাফ টেবিল চামচ পরিমাণ দিয়েছি বাটার। বাটারের পরিবর্তে আপনারা চাইলে ঘিও দিতে পারেন। তারপরে এখানে নিয়ে নিচ্ছি আমি ০.৭৫ কাপ গুঁড়া দুধ। এখানে কিন্তু ১ কাপ গুঁড়া দুধ আমি ভরে নিয়ে নিই, জাস্ট ০.৭৫ কাপের মতো গুঁড়া দুধ নিয়ে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম হাফ কাপের মতো ময়দা এবং দিয়ে দিয়েছি ২ চা চামচের মতো বেকিং পাউডার। সবগুলোকে একসাথে নেড়ে মিশিয়ে নেওয়ার পর এখন আমি যে ডিমের মিশ্রণটা বানিয়ে রেখেছি সেটা জাস্ট অল্প অল্প করে ঢেলে একটা ডো বানিয়ে নেব। ডিমের মিশ্রণটা একবারে ঢেলে দেবো না, একবারে ঢেলে দিলে ডোটা অনেকটাই নরম হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে ঢালবো আর ডোটাকে বানিয়ে নেব। আমার প্রায় অলমোস্ট সম্পূর্ণ ডিমের বেটার লাগে নাই, জাস্ট ১ চা চামচের মতো বাদ ছিল। আর এতে দেখেন আমার ডোটা কিন্তু পারফেক্টভাবে হয়ে গেছে। ডোটা একটু আঠালোই হবে, এতে ভয়ের কোনো কারণ নাই। হাতের ভেতরে জাস্ট একটু তেল মাখিয়ে নিয়ে তারপর মিষ্টি শেপগুলোকে দিয়ে নেবেন। আমি এখানে ৪ প্রকার মিষ্টি বানাবো, তাই আমি এই শেপগুলো ৪ ভাবেই দেবো। গোলাপ জামুন, ক্রিম জ্যাম, কালো জাম এবং ক্ষীরমোহন, এই ৪ প্রকারের মিষ্টি আজকে আমি বানিয়ে নেব। তো এই ৪ প্রকারের মিষ্টির জন্য কিন্তু ওই একই রকমই শেপ দিতে হবে, অর্থাৎ ক্রিম জ্যাম এবং কালো জ্যামের জন্য এক শেপ এবং গোলাপ জামুন এবং ক্ষীরমোহনের জন্য হচ্ছে গিয়া গোল রকম ওই রকম টাইপের শেপ। তো আমার সবগুলাই মিষ্টি দেখতেই পাচ্ছেন বানানো হয়ে গিয়েছে। এখন এগুলো ভাজার পালা। ভাজার জন্য আমি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে জাস্ট এগুলোকে লো হিটে ভেজে নিচ্ছি। আপনারা জাস্ট এগুলোকে লো হিটে ভেজে নেবেন, কারণ আপনারা যদি এগুলোকে হাই হিটে ভেজে নেন তাহলে কিন্তু উপরে খুব সুন্দর একটা কালার চলে আসবে, ভিতরে এরকম হবে না। জাস্ট লো হিটে ২ মিনিট ভাজার পর তারপর চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে জাস্ট কড়া করে ভেজে নেবেন। তো আমার ভাজা অলমোস্ট হয়ে গিয়েছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। এখন আমি জাস্ট এই সবগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখন একটা শিরা তৈরি করে নেব। শিরা তৈরি করার জন্য প্রথমে আমি ২ কাপের মতো নিয়ে নিয়েছি চিনি এবং ২ কাপ চিনিতে দিয়ে দিয়েছি প্রায় ৩ কাপের মতো পানি। শিরাতে যখন বলক চলে আসবে তখন এই মিষ্টিগুলোকে জাস্ট এর শিরার ভিতরে দিয়ে দেব এবং ঢাকনা দিয়ে ঢেকে এটাকে জাস্ট ৫ মিনিট হাই হিটে জাল করে নেব। ৫ মিনিট পরে আমি জাস্ট ঢাকনাটা খুলে এটাকে দেখে নেব যে মিষ্টিটা প্রপারভাবে হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন মিষ্টিটা কিন্তু প্রপারভাবে হয়ে গিয়েছে, বাট আমি আরও ১ থেকে ২ মিনিটের মতো এটাকে আবারও একটু জাল করে নেব। তাই ঢাকনা দিয়ে আমি আবারও ঢেকে দিলাম। ২ মিনিট পর দেখতেই পাচ্ছেন আমার মিষ্টিগুলো কিন্তু একদম ফুলে ফেপে একাকার হয়ে গিয়েছে। এখন এটাকে জাস্ট ঢাকনা দিয়ে ঢেকে ৪ থেকে ৫ ঘন্টা রেস্টে রেখে দেবো, যেন শিরাটা একদম মিষ্টিগুলো সোক করে ফেলে। তো এই ফাঁকে আমি একটা ক্রিম রেডি করে নেব।
তো ক্রিম জ্যাম এবং হচ্ছে গিয়া ক্ষীরমোহনের জন্য। তো আমি কি করেছি, এখানে প্রায় হাফ কাপের মতো লিকুইড দুধের সাথে 1/4 কাপের মতো দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ। আচ্ছা, 1/4 কাপ গুঁড়ো দুধ কোথা থেকে দিলাম সেটা আমি বলে দিচ্ছি। আমার যে 0.75 কাপ আমি গুঁড়ো দুধ নিয়েছিলাম প্রথমেই, সেখানে কিন্তু আমি 0.75 কাপের মতো গুঁড়ো দুধ নিয়েছিলাম। তো 1/4 কাপের মতো দুধ, গুঁড়ো দুধ বাকি ছিল, সেই 1/4 কাপের মতো গুঁড়ো দুধ কিন্তু আমি এখন ইউজ করতেছি। দুধটাকে নাড়িয়ে চাড়িয়ে জাস্ট এরকম শুকনো শুকনো করে ক্রিম ক্রিম করে নেব। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি 1 চা চামচ ঘিও ইউজ করেছিলাম, সেটা আমার স্ক্রিনে আসেনি। যাই হোক, 4 থেকে 5 ঘন্টা পরে দেখতেই পাচ্ছেন একদম মিষ্টিগুলো শিরাগুলো খেয়ে রসে টুইটুম্বুর হয়ে গিয়েছে, একদম রসালো একটা মিষ্টি হয়ে গিয়েছে। জাস্ট আপনারা আমার এই প্রসেসে মিষ্টিগুলো বানাবেন, কখনোই আপনারা মিষ্টি বানাইতে ফেল হবেন না ইনশাল্লাহ। এখন ক্রিম জ্যাম মিষ্টির জন্য জাস্ট একটু অরেঞ্জ ফুড কালার ক্রিমের সাথে মিশিয়ে নেব। তারপর জাস্ট ক্রিম জ্যামের ভেতরটা এরকমভাবে কেটে মাঝ বরাবর একটা ক্রিমের লেয়ার দিয়ে দেব। আপনারা কিন্তু স্ক্রিনে দেখে বুঝতেই পারতেছেন যে আমি কাজটা কিভাবে করতেছি। খুবই ইজি একটা প্রসেস, জাস্ট এরকমভাবে ক্রিমটা মাঝখানে কেটে ভরে দিলেই হয়ে যাবে ক্রিম জ্যাম মিষ্টি। তো এখন আমি ক্ষীরমোহন মিষ্টি বানিয়ে নেব। মিষ্টিটাকে প্রথমেই আমি কেটে নিয়েছি। মিষ্টিটাকে কেটে নেওয়ার পরে জাস্ট ক্রিমটাকে হাত দিয়ে জাস্ট এরকম একটা রুটির মতো করে তারপর জাস্ট উপরে একটা লেয়ার করে দিলেই কিন্তু আমাদের ক্রিম জ্যাম মিষ্টিটা হয়ে যাবে। তো এখন দেখতেই পাচ্ছেন আমার ক্রিম জ্যাম মিষ্টিগুলো প্রপার রেডি হয়ে গিয়েছে। ভেতরে একটু আমি অরেঞ্জ ফুড কালার দিয়ে দিয়েছিলাম দেখার সৌন্দর্যের জন্য, এবং সব শেষে গুঁড়ো দুধের একটা লেয়ার দিয়ে দিচ্ছি যেন খুব সুন্দর লাগে এই ক্রিম জ্যাম মিষ্টিটা। এই ক্রিম জ্যাম মিষ্টিটা কিন্তু খেতেও একদম অদ্ভুত মজা। আমার অলমোস্ট 4 প্রকারের মিষ্টি হয়ে গিয়েছে, গোলাপ জামুন, ক্রিম জ্যাম, কালো জাম এবং ক্ষীরমোহন। এই 4 প্রকার মিষ্টিটা জাস্ট আপনারা 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে বানাইতে পারবেন। রসে টুইটুম্বর এই মিষ্টিগুলো আপনারা জাস্ট যে কোনো অকেশনের আগেই বানিয়ে ফেলতে পারবেন এবং বানিয়ে জাস্ট এটাকে ওকেশনের দিন সার্ভ করতে পারবেন। এতই মজা হয় এই মিষ্টিগুলো। উপর দিয়ে আমি একটু মাওয়া ছিটিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। আমার কাছে অদ্ভুত রকম ভাল লাগে এই মিষ্টিগুলো। Tithy's কিচেনের রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা শেয়ার দিয়ে দেবেন এবং অবশ্যই কিন্তু লাইক এবং কমেন্ট করবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী এপিসোডে। আল্লাহ হাফেজ।